ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে আমরা জানব যে মালা কিভাবে, যে কোনো মালা কিভাবে জপ করবেন। আজকে tulsi mala জপ করাই শেখাবো এবং tulsi mala একশো আটটা এখানে গুটি থাকে আর এই একটা একশো নটা, এগুলোর নাম কি এবং কে কে এই মালাতে অবস্থান করে এবং তুলসীর মালা আসল কি নকল কিভাবে আপনি জানতে পারবেন, কিভাবে আপনি বুঝতে পারবেন, আমরা সে সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলে রাখি যে এই রকম একটি ঝুলি, এর নাম মালা ঝুলি, মালা রাখার একটি জায়গা, সেই জায়গায় মালা রাখতে হয়, যেখানে সেখানে রাখতে নেই। আর এটা গলায় ঝোলানোরও ব্যবস্থা আছে, আবার আপনি হাতেও এইরকম করে নিয়ে হাতেও আপনি বেঁধে নিতে পারেন, দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারেন। এখানে একটা চেন আছে, এখানে আপনি রাখতে পারেন, তবে মালার সাথে অন্য কিছু না রাখাই শ্রেষ্ঠ। মালাকে অবশ্যই যখনই মালা জপ করবেন অবশ্যই প্রণাম করে নেবেন, গঙ্গা জলে স্নান করিয়ে নেবেন যখন গঙ্গা স্নান করতে যাবেন, বা যমুনার জলে স্নান করিয়ে নেবেন। অর্থাৎ এটি ধৌত করে নিয়ে আরও আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যেতে পারবেন। চলুন, এইটি দেখতে পাচ্ছেন ঘটের মতন একটি যে গুটি আছে সব থেকে বড়, এটাকে বলা হয় সুমেরু। এই সুমেরু যখন মালা জপবেন তখন কিন্তু এই সুমেরুকে লঙ্ঘন করা যায় না। কিভাবে মালা জপবেন সেটা বলে দেব। এই সুমেরু এইখানে স্বয়ং রাধারানী এবং শ্রীকৃষ্ণ যুগলে অবস্থান করেন। আর দেখুন এখানে মোটা আর সরু, এই যে সুমেরু এই পাশে মোটা, এই পাশে সরু, ছোট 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 দানা আছে। এই যে মোটা, এই মোটা থেকে শুরু করতে হয়। এই যে মোটা, প্রথমে দেখুন যে আটটা গুটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আটটা গুটি দেখুন একটা সুতো বাঁধা আছে। এই প্রথম আটটা গুটি প্রথম আটটা গুটি হচ্ছে অষ্টসখী, রাধারানীর রাধারানীর অষ্টসখী হচ্ছে এই আটটা গুটি, অর্থাৎ এখানে অবস্থান করে রাধারানীর অষ্টসখী, এই যে সুতো বাঁধা। পরবর্তী যে বাহাত্তর নাম্বার পর্যন্ত চৌষট্টিটা গুটি আছে, অর্থাৎ এখান থেকে এক দুই তিন চার এরকম করে চৌষট্টি নাম চৌষট্টিটা গুটি, অর্থাৎ বাহাত্তর নাম্বারে যখন আপনি যাবেন তখন সেখানে হলো অষ্টসখীর এক একজন আটটা করে, অর্থাৎ প্রত্যেকটা সখীর এক এক আটটা করে সখী, অর্থাৎ আট আর আট চৌষট্টি, চৌষট্টি জন এক একজন সখী সখী আছে। এরপর যে বাহাত্তর নম্বর গুটি থেকে পরবর্তী বত্রিশ নাম্বার গুটি, বত্রিশটি গুটি, সেইগুলি হচ্ছে শ্রীকৃষ্ণের সখা। আর একশো পাঁচ নাম্বার গুটি, একশো পাঁচ নাম্বার, এটা দেখুন একশো আট, এটা সাত ছয় পাঁচ, এই যে একশো পাঁচ নাম্বার গুটি, এই একশো পাঁচ নাম্বার গুটি থেকে অবস্থান করে জানেন স্বয়ং মহাদেব। তিনি গোপেশ্বর মহাদেব রূপে অবস্থান। এই একশো পাঁচতম গুটি হচ্ছে গোপেশ্বর মহাদেব রূপে অবস্থান করেন। আপনারা জানেন স্বয়ং মহাদেব রাসলীলা দেখার জন্য গোপী হিসাবে কিন্তু রাসলীলায় অংশগ্রহণ করেছিলেন। তাই আপনারা যখনই বৃন্দাবন যাবেন তখন গোপেশ্বর মহাদেবকে অবশ্যই দর্শন করে তারপরে আপনারা বৃন্দাবন দর্শন করবেন। এটি কিন্তু কেননা তিনি স্বয়ং কিন্তু গোপেশ্বর মহাদেব রূপে সেখানে অবস্থান করেন এবং বৃন্দাবনকে তিনি রক্ষা করেন। তাই গোপেশ্বর মহাদেব রূপে মহাদেব স্বয়ং এখানে অবস্থান করছেন। আর একশো ছয় নাম্বার গুটি হচ্ছে পূর্ণমাসী, আর একশো সাত নাম্বার গুটি হচ্ছে স্বয়ং বৃন্দা দেবী। বৃন্দা দেবী কে? বৃন্দা মানে হচ্ছে তুলসী, তুলসী। তাই বৃন্দা দেবী হচ্ছে স্বয়ং বৃন্দা দেবী বলা হয়। বৃন্দাবন নাম জানেন, বৃন্দা তুলসীর বন, বৃন্দাবন। তাই বৃন্দা দেবী স্বয়ং হচ্ছেন একশো সাত নাম্বার গুটি। আর একশো আট নাম্বার গুটি হচ্ছে বরুথিনী দেবী, যিনি শ্রী রাধারানীর আরেক রূপ। আমরা তাহলে জেনে গেলাম যে কে কোথায় অবস্থান করছে একটি মালাতে। যখন মালা আমরা জপ করব তখন এই আঙুল আর এই আঙুল, এই যে তর্জনী আর কনিষ্ঠা, এই দুটোকে বাদ দেবো, এই দুটো যেন ছোঁই না। কেমন ভাবে আমরা শুরু করব দেখুন, আমরা এই যে এটা কি? এটা অনামিকা, অনামিকার উপরে রাখবো এই দুটো। এই মুদ্রাটা মনে রাখবেন, এই মুদ্রা, এই দুটো আঙুল, বৃদ্ধাঙ্গুষ্ঠ আর অনামিকা, এই দুটো দিয়ে ধরবো। আর এই যে মধ্যমা, মধ্যমা দিয়ে পাশ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখনই মালা জপ করবেন, যে দেবীরই মালা, দেব বা দেবীর মালা জপ করেন না কেন, কি করবেন? সেই দেব বা দেবীকে স্মরণ করবেন, তার রূপ রস লীলা স্মরণ করতে করতে জপ করবেন। আর এই যে একটা আমরা পূর্ণ, আমরা যে বললাম হরে কৃষ্ণ এটি মহামন্ত্র, এটি সম্পূর্ণ বললাম একবার হলো, আবার পরবর্তীতে চলে যাব। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমরা জপ করব। যখন একদম এই যে এইখানে আসলাম, এই যে এটা তো নেবো না আমরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে যে আবার এরকম করে নেবো না, এটা আছে, এটাকে ঘুরিয়ে নেবো, এই যে ঘুরিয়ে আবার এখান থেকে জপ করতে আমরা কিন্তু এই যে এইখানে এসেছিলাম, এখান থেকে আমরা এখানে চলে যাব, এখানে ছিলাম, এখান থেকে আমরা এটাকে কি করব, এই যে এটা আছে, এটাকে ঘুরিয়ে নিয়ে আবার আমরা শুরু করব। লঙ্ঘন করব না, সুমেরু পর্বতকে লঙ্ঘন করতে নেই। আর বললাম যে আপনারা তুলসী মালাতে কার কার জপ করতে পারেন। দেখুন, তুলসী মালাতে আপনি শ্রীহরির যে কোনো বিগ্রহ, জগন্নাথ দেব হোক, রামজি হোক, তারপরে শ্রীকৃষ্ণ হোক, আপনি নৃসিংহদেব, সবারই আপনি জপ করতে পারেন। তার যে রূপ, তার যে তিনি যে অবতার, নারায়ণের যে অবতার, সেই সমস্ত আপনি জপ করতে পারেন। আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এখানে রুদ্রাক্ষের মালা আছে। রুদ্রাক্ষের মালাতে আপনারা মা ভগবতী অর্থাৎ মা পার্বতীর আপনি জপ করতে পারেন, আর ভোলে বাবার করতে পারেন। আর আরেকটি আপনাদেরকে দেখাই, দেখুন মা লক্ষ্মীরও আপনি কিন্তু জপ করতে পারেন। দেখুন এটি হচ্ছে পদ্ম বীচের মালা, পদ্ম বীচের মালা দিয়ে মা লক্ষ্মীর আপনি জপ করতে পারেন। আপনাদেরকে সবকিছুই দেখিয়ে দিচ্ছি আপনারা কোনটা দিয়ে কি করতে পারেন। এবারে কিভাবে চিনবেন আরেকটি কথা বলে দিই, দাঁড়ান, যে কিভাবে আপনি ঝুলির মধ্যে, সর্বদা কিন্তু ঝুলির মধ্যে রেখেই আপনাকে মালা জপ করতে হবে। এইভাবে ঢুকিয়ে দেবেন, এখানে দেখবেন একটা ফাঁকা আছে, এইভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এই যে কি করবেন, এইটা প্রথমে নমস্কার করে নেবেন, দিয়ে এই, এই যে এই দেখুন দুটো আঙুল বাদ দিয়ে দিলাম, এখান দিয়ে ফুটো আছে এই আঙুলটা বের করার, এখানে আমি আঙুলটাকে বের করে দিয়ে এবারে জপ করতে থাকবো। এই যে এরকম করে আস্তে আস্তে যখন দেখবেন মাঝে মাঝে আটকে যায়, বেঁধে যায়, তখন এরকম করে ঝাড়া দিয়ে নেবেন। আগেই বললাম এটাকে বেঁধে নেবেন আর গলায় ঝুলিয়ে নিয়ে এটা করতে পারেন। সর্বদা যখনই হয়ে যাবে নমস্কার করে তারপর এটা সুন্দর শুদ্ধ জায়গায় রাখবেন। এরপরে আমরা আপনাদেরকে জানাবো কি করে বুঝবেন আসল বা নকল। দেখুন।